তৃতীয় বর্ষ, যারা দুই হাজার বিশ একুশ সেশনের ভাই বোন আছো, তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। যারা দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষ উঠেছো, তোমাদের জন্য আমাদের স্পেশাল লাইভ ক্লাসের আয়োজন হতে যাচ্ছে আজকে থেকে, আজকে রাত দশটার পর থেকে। সো আজকে আমরা এই পেইড ব্যাচের বিস্তারিত এ টু জেড নিয়ে আবারও আলোচনা করব। গতকালকে রাত্রে আমরা আলোচনা করেছিলাম, যারা ভর্তি হতে পারো নাই, আজকে একটা দিন সময় আছে, তোমরা চাইলে এই সারাদিনের ভিতরে আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারো। সো এই লাইভে যারা যারা যুক্ত হচ্ছ, যারা ডিগ্রি তৃতীয় বর্ষ, তারা একটু রেসপন্স করবা। তারা হচ্ছে যারা ভর্তি হবা, ঠিক আছে, যারা হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষ উঠেছ, তারা সবাই অ্যাডমি লিখে কমেন্ট করো। যারা সবাই অ্যাডমি লিখে কমেন্ট করো, যারা যারা ভর্তি হতে চাও, যারা অনলাইনে পড়তে চাও, অনলাইনে আমাদের পেইড ব্যাচের ক্লাস শুরু হতে যাচ্ছে আজকে থেকে, এবং এটা হচ্ছে দীর্ঘ এক মাস ব্যাপী। এই যে পয়লা রমজান মাস আসতেছে, এই রমজান মাস জুড়ে হচ্ছে আমাদের ক্লাসগুলো থাকবে। সো তোমরা যারা যারা আমাদের পেইড ব্যাচের ক্লাসে যুক্ত হতে চাও, তারা দ্রুত দ্রুত মেসেজ করো আমাদের হোয়াটসঅ্যাপে এবং দ্রুত রেসপন্স করো। এবং আজকে এই যে আমাদের এই যে এক মাস ব্যাপী ক্লাস হবে, এই ক্লাসে আমরা কি কি পড়াবো সম্পূর্ণ এ টু জেড আমরা বিস্তারিত এই ক্লাসে আলোচনা করব, ঠিক আছে। সো সবাই একটু লাইভে একটু যুক্ত হয়ে যাও দ্রুত, এবং আমিও লাইভটা একটু শেয়ার করি, শেয়ার করে ডান দিকে কমেন্ট করো, ঠিক আছে। যারা যারা ইংরেজি পড়তে চাও তারা একটু দ্রুত নক করো। যারা যারা English compulsory বিষয়টা পড়তে চাও, যারা ঘরে বসে ইংলিশ আবশ্যিক বিষয়টা, যারা ভাই বোন আছে, যারা মেয়েরা আছে, বিশেষ করে যারা মেয়েরা বাইরে গিয়ে পড়ার সুযোগ পাও না, পড়তে পারো না, তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। সো তোমরা যারা যারা পড়তে চাও, প্রাইভেট পড়তে চাও অনলাইনে ঘরে বসে, তোমাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। সো দ্রুত সবাই লাইভে যুক্ত হও এবং লাইভটা একটু শেয়ার করো, শেয়ার করে ডান লিখে কমেন্ট করো। কারা কারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে উঠেছো, কারা কারা ইংরেজি প্রাইভেট পড়তে চাও, অনলাইনে যারা ইংলিশ প্রাইভেট পড়তে চাও তারা হচ্ছে দ্রুত কমেন্ট করো। আজকে আমরা লাইভ শিডিউলটা, মডিউলটা তোমাদেরকে দেখাবো। যারা হচ্ছে ইংলিশের আবশ্যিক বিষয়টা পড়তে চাও, যারা দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষ উঠেছ, যারা দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষ উঠেছো, তারা দ্রুত আমাদের WhatsApp number zero one nine zero two one four seven one zero eight, এবং আমাদের সাথে ক্লাস করলে তোমাদের যে উপকারিতা হবে সেটা নিয়ে আমি বিস্তারিত এ টু জেড আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা সকল ভাই বোনদেরকে রিকোয়েস্ট করতেছি, তোমরা সবাই দ্রুত একটু যুক্ত হয়ে যাও, যাতে করে তোমরা আমাদের ক্লাসের আপডেট নোটিফিকেশন সবার আগে পাও। এই পহেলা রমজান মাসে আমাদের যে উদ্যোগগুলো বা আমাদের যে কার্যক্রমগুলো, এগুলো নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। সো সবাই হচ্ছে দ্রুত লাইভে যুক্ত হও। তোমরা কে কোন জেলা থেকে আমাদের লাইভ ক্লাসে যুক্ত হচ্ছ সবাই একটু কমেন্ট করে জানাও। কে কোন জেলা থেকে আমাদের লাইভ ক্লাসে যুক্ত হচ্ছ সবাই হচ্ছে একটু কষ্ট করে কমেন্ট করে জানাও। কে কোন জেলা থেকে আমাদের লাইভ ক্লাসে যুক্ত হচ্ছ সবাই হচ্ছে একটু কষ্ট করে কমেন্ট করে জানাও।
দ্রুত জানাও, দ্রুত জানাও কে কোন জেলা থেকে আমাদের লাইভ ক্লাসে যুক্ত হতো, সবাই হচ্ছে একটু কষ্ট করে জানাও। আচ্ছা, আমি একটু কমেন্টগুলো পড়ি। আচ্ছা, জাহাঙ্গীর আলম অ্যাডমি, আচ্ছা ইসরাত ইমতিয়াজ ভর্তি হয়েছে, ধন্যবাদ, কংগ্রাচুলেশনস তোমাকে। যারা যারা ভর্তি হয়েছো, কারা কারা ভর্তি হয়েছো বা কারা কারা ভর্তি হতে চাও তারা অ্যাডমি লিখে কমেন্ট করো, ঠিক আছে। মারুফা আক্তার গাইবান্ধা থেকে, আচ্ছা ভর্তি হওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। নোমান খান বরিশাল থেকে, মুক্তিমণি আমি টাঙ্গাইল থেকে, কে কোন জেলা থেকে আমাদের লাইভ ক্লাসে যুক্ত হচ্ছে সবাই হচ্ছে একটু কমেন্ট করে জানাও দ্রুত, এবং একটু লাইক বাটন হিট করো। দেখো ডিগ্রি তৃতীয় বর্ষে যারা হচ্ছে আসো তোমাদের জন্য আমাদের একটা স্পেশাল কোর্স চালু হতে যাচ্ছে। আচ্ছা, ঢাকা থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, ঢাকা থেকে ইসরাত ইমতিয়াজ এবং মারুফা আক্তার মনি আমি ভর্তি হয়েছি আলহামদুলিল্লাহ। আরিফ ঠাকুরগাঁও থেকে, তারপর হচ্ছে মোহাম্মদ ঢাকা থেকে, মোহাম্মদ হেলাল উদ্দিন ঢাকা থেকে। সো যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ সেশন হচ্ছে এই দুই হাজার বিশ একুশ সেশন, দুই হাজার বিশ একুশ সেশন, যারা এই সদ্য ডিগ্রি দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে পাশ করেছো, দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে উঠেছ, যারা রেজাল্ট পেয়েছো তারা হচ্ছে এই সেশন, তাদের এই সেশনটা দুই হাজার বিশ একুশ, তোমাদের সেশন হচ্ছে দুই হাজার বিশ একুশ। আচ্ছা, সাতক্ষীরা থেকে হচ্ছে অনিক মন্ডল, আচ্ছা মোহাম্মদ হেলাল উদ্দিন আমি অ্যাডমিশন হতে পারি নাই। যারা যারা ভর্তি হতে চাও দ্রুত মেসেজ করো zero one nine zero two one four seven one zero eight, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আজকে থেকে আমাদের স্পেশাল ব্যাচের লাইভ ক্লাস শুরু হবে। আচ্ছা, মুক্তামণি ভর্তি হতে চাই, কিভাবে ভর্তি হব? আচ্ছা, আমি এখনই তোমাদেরকে ডিটেলস বলে দিচ্ছি। যারা যারা ভর্তি হতে চাও তাদেরকে আমি বলবো ঢাকা থেকে রাকিব, মেহেরপুর থেকে হচ্ছে জাহাঙ্গীর কবির, তারপর হচ্ছে আমরা দেখি শাকিল আহমদ এডমি। তো যারা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে পদার্পণ করেছো তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ ভর্তি হওয়ার জন্য, ঠিক আছে। তো আমি দেখি তোমাদেরকে ভর্তি হওয়ার জন্য কিছু বিস্তারিত আলোচনা করি। আমরা তোমাদেরকে এই ইংলিশ আবশ্যিক কোর্সটা হচ্ছে তিরিশ দিনে শেষ করব। এই আবশ্যিক কোর্সটা হচ্ছে তোমাদেরকে আমরা তিরিশ দিনে শেষ করব, ঠিক আছে। অর্থাৎ তোমরা তিরিশ দিনে এই সিলেবাসটা শেষ করতে পারবা, তিরিশ দিনে, মাত্র তিরিশ দিনে তোমাদের যে ইংলিশ আবশ্যিক বিষয়টা আছে, এবং তোমাদেরকে আমরা কিছু বই দিব, ঠিক আছে। তোমাদেরকে আমরা কিছু বই দিব। এই যে বইগুলো আছে, এই বইগুলো ইংলিশ আবশ্যিক এবং বিএ বিএসএস এর যে বইগুলো আছে উত্তর সহকারে, এই বইগুলো তোমাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিব, মাত্র পনেরোশো টাকার কোর্স। কিন্তু লাইভ চলাকালীন সময় আমরা গতকালকে একটা অফার দিয়েছিলাম এবং আজকে আরেকটা অফার দিচ্ছি, বারোশো পঞ্চাশ টাকায় তোমরা ভর্তি হতে পারবা। লাইভ চলাকালীন সময়ে তোমরা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবা, ঠিক আছে, লাইভ চলাকালীন সময়ে। সো যারা ভর্তি হতে চাও তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে। ভর্তি হলে কি কি সুবিধা পাবে, ভর্তি হলে দেখো আমি সুবিধাগুলো লিখতেছি, তোমরা দ্রুত দেখে নাও। যারা আজকে থেকে আমাদের সাথে ক্লাসে যুক্ত হবে, যারা আজকে থেকে ক্লাস হবে যুক্ত হবে, তারা হচ্ছে আমাদের এখান থেকে যে যে সুবিধাগুলো পাবে, যে যে সুবিধাগুলো পাবে আমি একটু নোট করে দিচ্ছি তোমাদেরকে। ভর্তি হতে, ঠিক আছে, যারা ভর্তি হতে চাও, ভর্তি হতে দ্রুত মেসেজ করো। ভর্তি হতে যারা অনলাইনে পড়তে চাও তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো zero one nine zero two one four seven one zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে এখনই মেসেজ করো, এখনই তোমাদেরকে ভর্তি করব। আর এই ভর্তি ফিটা হচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে তোমরা ভর্তি হতে পারবা এবং বই পাবে ফ্রিতে। কিন্তু যদি লাইভ চলাকালীন সময় এই মুহূর্তে ইনস্ট্যান্ট আজকে ভর্তি হতে পারো, তারা মাত্র পাবে মাত্র এই এই পনেরোশো টাকার কোর্স পাবে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। বারোশো পঞ্চাশ টাকায় হচ্ছে তোমরা ভর্তি হতে পারবা এবং সাজেশন সম্পূর্ণ ফ্রিতে পাবে। আমাদের যে বইগুলো আছে এই বইগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবে। আমাদের WhatsApp number zero one nine zero two one four seven one zero eight. যারা যারা ভর্তি হতে চাও এটা স্ক্রিনশট দিয়ে অ্যাডমি লিখে আমাদের কমেন্ট করো, হোয়াটসঅ্যাপে কমেন্ট করো বা মেসেজ করো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? এবং আজকে আমরা যে কাজটা শুরু করব এই ক্লাসে হচ্ছে তোমাদের যে তিরিশ আশি মার্কের যে পরীক্ষা হয়, এই আশি মার্কের পরীক্ষাটা আমরা তিরিশ দিনে তোমাদেরকে সিলেবাসটা শেষ করব। অর্থাৎ গ্রামার, রিটেন, তারপর হচ্ছে প্যাসেজ, এই তিনটা পার্ট আমরা ক্লাস করব। আমাদের ক্লাস হবে তিন দুই বেলা ক্লাস হবে, প্রতিদিন দুই বেলা ক্লাস হবে, প্রতিদিন দুই বেলা ক্লাস হবে। সকালে আমি হচ্ছে গুগল মিটে জুমে তোমাদেরকে অ্যাপসের মাধ্যমে ক্লাস নেব, আর রাতে হচ্ছে তোমাদেরকে আরেকজন টিচার থাকবে, আরিফ স্যার থাকবে, উনি হচ্ছে তোমাদেরকে লাইভে ফেস টু ফেস এভাবে ক্লাস করবে। তো গুগল মিটে হচ্ছে তোমাদের যত প্রশ্ন আছে সরাসরি আমাকে করতে পারবা, তোমাদের যত জিজ্ঞাসা আছে সবগুলো প্রশ্ন আমাকে করতে পারবা, তোমরা উত্তর সহকারে পাবে। এরপরে তোমাদেরকে হোয়াটসঅ্যাপে একটা সাপোর্ট গ্রুপ থাকবে। এই হোয়াটসঅ্যাপে তোমাদেরকে আমরা সাপোর্ট গ্রুপে সবসময় সার্বক্ষণিক তদারকি করব, কার কি সমস্যা আছে, কার কি ঝামেলা আছে, আমরা এগুলো তোমাদেরকে ক্লিয়ার করে দিব, ঠিক আছে? তো যারা যারা ভর্তি হবা তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত আমাদের কাছ থেকে সকল সাবজেক্টের সাজেশন পাবে ফ্রিতে এবং আপডেট পাবে। সো ভর্তি হলে এখন থেকে তোমাদের যে পড়াটা হবে এই পড়াটা পরীক্ষার আগে আর পড়তে হবে না, পরীক্ষার আগে তোমরা রিল্যাক্সে পরীক্ষা দিতে পারবা। আর ডিগ্রি দ্বিতীয় বর্ষে ইংলিশ আবশ্যিক সাবজেক্টটা একটা কঠিন একটা সাবজেক্ট এবং এটা হচ্ছে বেসিক যদি তুমি না পড়ো, বেসিক তোমার আয়ত্ত না থাকে, তুমি কখনোই পাশ করতে পারবে না। এই যে সাম্প্রতিক যারা উনিশ বিশ সেশনের রেজাল্ট কিন্তু এই সপ্তাহে দিবে, এই সপ্তাহে যে কোনো দিন যারা রেজাল্ট প্রকাশ হতে পারে। সো তোমাদের মনে রাখতে হবে যে তৃতীয় বর্ষে পাশ করার জন্য অবশ্যই কোনো না কোনো গাইডলাইনের দরকার, কোনো একটা প্রাইভেট টিচারের দরকার। সো এই গাইডলাইনটা তোমরা ঘরে বসেই পাবে। এই টিচারটা, প্রাইভেট টিচারটা, সেটা হচ্ছে আমরা তোমাদেরকে প্রোভাইড করব, তোমাদেরকে সাপোর্ট করব, তোমাদেরকে ব্রিফিং করব। আর গ্রুপে যদি তোমরা পড়াশোনা করো, তোমাদের সবার সাথে প্রতিযোগিতা হবে, পরীক্ষা হবে, ক্লাস হবে, মডেল টেস্ট হবে। আর তুমি দেখো, তোমরা হচ্ছে অনেকেই সারা বছর কলেজে যেতে পারো না, কলেজে ক্লাস টাস হয় না ঠিক মতো, তোমরা পড়তে পারো না, কিন্তু আমাদের সাথে এই ব্যাচে ভর্তি হলে সহপাঠী হবে, তোমাদের বন্ধু বান্ধবী সবাই মিলে একসাথে পড়তে পারো, পড়ার যে একটা স্পৃহা আগ্রহ সেটা কিন্তু হবে, তৈরি হবে। সো যারা যারা জুম অ্যাপসে বা গুগল মিটে ক্লাস করতে চাও তারা হচ্ছে দ্রুত মেসেজ করো, ঠিক আছে? তোমাদেরকে আমরা ভর্তি করবো।
কারা কারা ভর্তি হতে চাও এবং কারা কারা ভর্তি হয়েছে একটু কমেন্ট করো। যারা যারা ভর্তি হতে চাও তারা দ্রুত মেসেজ করো এই নাম্বারে zero one nine zero two one four seven one zero eight, zero one nine zero two one four seven one zero eight, এই নাম্বারে দ্রুত মেসেজ করো, ঠিক আছে? যারা যারা ভর্তি হতে চাও zero one nine zero two one four seven one zero eight. আচ্ছা স্যার, জুমে বা গুগল মিটে পাসওয়ার্ড ছাড়া কীভাবে ক্লাস করব? গুগল মিটে বা জুমে যারা ক্লাস করতে চাও তাদেরকে আমরা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিব। গুগল মিটের লিঙ্কের আমরা লিঙ্ক দিয়ে দিব, তোমরা তোমার লিঙ্কে ক্লিক করলেই ক্লাস করতে পারবা। এই সব কিছু আমরা রাত আজকে নয়টা বা দশটার দিকে সব কিছু আমরা অ্যারেঞ্জ করব। তোমরা জাস্ট হচ্ছে আমাদের সাথে থাকো এবং আমাদের ক্লাসগুলো করো নিয়মিত, আশা করি তোমরা সব কিছু করতে পারবা। আচ্ছা, শেখ খাদিজা শেখ আলহামদুলিল্লাহ ভর্তি ডান, বাট আজ থেকে ক্লাস করবো নিশ্চয়ই ইনশাল্লাহ। যারা যারা ভর্তি হয়েছে তারা একটু কমেন্ট করো, যারা ভর্তি হতে চাও তারা একটু কমেন্ট করো, অ্যাডমি লিখে কমেন্ট করো অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো এই নাম্বারে zero one nine zero two one four seven one zero eight. আরেকটা কথা হচ্ছে, তোমাদের মনে করতেছো টাকাটা অনেক বেশি, দেখো এক সেট বই কিনলেও কিন্তু তোমার হচ্ছে যে পাঁচশো এক হাজার দুই হাজার টাকা বা পনেরোশো টাকা যায় এক সেট বই কিনলে, তো সেই বইটা আমাদের মাধ্যমে ফ্রিতে পাবে। এছাড়া দেখো একটা প্রাইভেট টিচারের কাছে পড়লে ঘরে বসে পাঁচশো এক হাজার টাকা কিন্তু দিতে হয়। তো এই পাঁচশো এক হাজার টাকা তোমরা এত টাকার দরকার নাই, জাস্ট মাত্র পনেরোশো বা বারোশো পঞ্চাশ টাকা। আজকে যে বারোশো পঞ্চাশ টাকা অফার দিলাম, এই বারোশো পঞ্চাশ টাকায় ভর্তি হলে তোমরা হচ্ছে যে তোমাদের যত মানে ত্রুটি বিচ্যুতি আছে, যত তোমাদের দুর্বলতা আছে, যারা পাস নিয়ে চিন্তায় আছো, এই ইংলিশ আবশ্যিক বিষয়টা আমরা টোটাল একদম তোমাদেরকে একদম গুলিয়ে খাইয়ে দিব ইনশাল্লাহ। সো এই ব্যবস্থা আমরা করব। তো আমাদের সাথে যাত্রা শুরু করো। এই এক মাস পড়লেই তোমাদের ভয় ভীতি কেটে যাবে, তোমাদের সিলেবাস সম্পর্কে পূর্ণাঙ্গ একটা ধারণা হবে এবং আমাদের সাজেশনটা সম্পর্কে তোমার একটা ধারণা হবে। আচ্ছা, সপ্তাহে কতদিন ক্লাস হবে? সপ্তাহে এখন এই এক মাস আমরা প্রতিদিন ক্লাস নিব, এই এক মাস আমরা প্রতিদিন ক্লাস নিব, ঠিক আছে? একদিন মানে কোনো গ্যাপ নাই, প্রতিদিন ক্লাস হবে। এরপরে পরীক্ষার রুটিন যখন প্রকাশ হবে তখন আমরা সপ্তাহে তিন দিন ক্লাস হবে, ঠিক আছে? আনিসা তাবাসুম আঁকিয়ে আলহামদুলিল্লাহ ভর্তি হয়েছি। আচ্ছা, আমার ভর্তি ডান। আব্দুল করিম আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আচ্ছা, রাকিব সপ্তাহে ক্লাস হবে, এখন টোটাল এক মাস আমাদের ক্লাস হবে দুইবার করে, অর্থাৎ ষাট ষাটটা ক্লাস হবে, প্রতিদিন একবার করে ক্লাস হবে, ঠিক আছে? ষাটটা ক্লাস হবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভর্তি ডান। ইবানা ইবা ধন্যবাদ যারা যারা ভর্তি হয়েছ। কারা কারা ভর্তি হতে চাও তারা একটু জানাও কমেন্ট সেকশনে। পনেরোশো টাকার কোর্স ফি মাত্র বারোশো টাকায়, পনেরোশো টাকার কোর্স ফি মাত্র বারোশো টাকায়, ঠিক আছে? নট পনেরোশো টাকা। এই পনেরোশো টাকার পরিবর্তে তোমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবা, বারোশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবা। এবং আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো zero one nine zero two one four seven one zero eight, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করলে তোমরা হচ্ছে আমাদের ক্লাসে যুক্ত হতে পারবা, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। আর যারা লাইভ চলাকালীন সময়ে টাকা পাঠাবা, আমাদের এটা হচ্ছে বিকাশ নগদ, এই নাম্বারটা হচ্ছে বিকাশ নগদ পার্সোনাল, এই নাম্বারে টাকা পাঠিয়ে তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে ক্লিক করো, আমরা এখনই তোমাদেরকে ভর্তি করে নিব, ঠিক আছে? বিকাশ নগদ এই number zero one nine zero two one four seven one zero eight. আচ্ছা, স্যার বই কবে দিবেন? বই হচ্ছে আগামীকালকে আমরা দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, আমাদের বিএসএস বই দিবেন? হ্যাঁ, তোমরা যারা ভর্তি হয়েছে তোমাদের সকা সবার বই আমরা দিয়ে দিব। মারুফা আক্তার, তোমার একই কোয়েশ্চেন, আমরা তোমাদের যারা ভর্তি হয়েছো প্রত্যেকের বই আমরা পাঠাবো, প্রত্যেকের। তোমরা হচ্ছে যে লাইভে থাকলেই তোমরা হচ্ছে যে আপডেট পাবে, বই কখন পাবা পাঠাবো তোমাদেরকে মেসেজ দিবে, ঠিক আছে। সুন্দরবন কুরিয়ার অফিস থেকে তোমাদেরকে মেসেজ দেওয়া হবে বই পাঠানো হয়েছে কিনা, সেটা তোমরা জানতে পারবা। আচ্ছা, শেখ হাদিজা স্যার, ইনশাল্লাহ স্যার ক্লাস কি আপনি নেবেন নাকি অন্য কেউ নিবে? আমি আপনি নিলে ভালো বুঝবো মনে হচ্ছে। হ্যাঁ ইনশাল্লাহ আমি তো অবশ্যই নিব, তাছাড়া হচ্ছে আরিফ স্যার নিবে, ম্যাডাম নিবে একজন, আমাদের তিনজন টোটাল হচ্ছে তিনজন ইনস্ট্রাক্টর থাকবে, ঠিক আছে। আমাদের আরিফ স্যার থাকবে, আমি থাকবো এবং আরেকজন ম্যাডাম থাকবে। ম্যাডাম তোমাদেরকে লাইভে এসে কথা বলবে, তোমাদেরকে ইনস্ট্রাকশন দিবে এবং আমি তোমাদেরকে পড়াবো, ঠিক আছে। সো টেনশনের কিছু নাই। স্যার আমারও তো পেড ব্যাচে ভর্তি হয়েছি, আমাদের কি বিএসএস সাজেশন দেবেন না? হ্যাঁ, যারা ভর্তি হয়েছে সবাইকে আমরা বিএসএস এর সাজেশন, বিবিএস এর সব সাজেশনই দিব ইনশাল্লাহ। স্যার বই কবে দিবেন? টাকা দিচ্ছি। বই হচ্ছে তোমরা আজকে ভর্তি হও, কালকে থেকে সবাইকে বা আজকে বিকাল থেকে আমরা সবার বই পাঠিয়ে দিব, নো টেনশন। বই পাঠাবো তোমরা আমাদের দায়িত্বে, তোমাদের এক টাকাও লাগবে না, তোমরা শুধু জাস্ট কুরিয়ার অফিস থেকে বইটা হাতে নিবা, ঠিক আছে, that's it. তো কারা কারা হচ্ছে ভর্তি হতে চাও দ্রুত একটু জানাও। আচ্ছা আচ্ছা, মুক্তামণি স্যার আমি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছি, হ্যাঁ দ্রুত মেসেজ করো। এই তো মুক্তামণি হচ্ছে আমাদের ভর্তি হবে, ধন্যবাদ মুক্তামণি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এইটাতে দ্রুত মেসেজ করো, তুমি এখনই ভর্তি হতে পারবা, ঠিক আছে। WhatsApp number zero one nine zero two one four seven one zero eight, এই হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট নিয়ে বারোশো পঞ্চাশ টাকায় হতে পারবা। এরপরে কালকে থেকে যদি বা পরবর্তীতে কেউ ভর্তি হও পনেরোশো টাকার নিচে ভর্তি হতে পারবে না, কিন্তু লাইভ চলাকালীন সময়ে বারোশো পঞ্চাশ টাকা। যাদের হাতে টাকা আছে, যাদের কাছে টাকা আছে তারা এখনই ভর্তি হয়ে নাও। পনেরোশো টাকার কোর্স মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছ, ঠিক আছে। স্যার আপনারা কি অফলাইনে কি ক্লাস নেন? হ্যাঁ, আমরা হচ্ছে অফলাইনে ক্লাস নিই, এটা হচ্ছে আমাদের অফিস নেত্রকোনা সদরে, ঠিক আছে। সেখানে এসে ক্লাস করতে হবে যদি কেউ ক্লাস করতে চাও, নেত্রকোনার আশেপাশে যারা আছো, ঠিক আছে। আচ্ছা স্যার, যারা যারা হচ্ছে যে ভর্তি হতে চাও তারা হচ্ছে একটু দ্রুত লাইক বাটন হিট করো, দ্রুত লাইক বাটন হিট করো এবং হচ্ছে যে সবাই হচ্ছে একটু কমেন্ট করে জানাও। তো আমাদের কাছে যারা ভর্তি হতে চাও, ভর্তি হলে আমাদের কাছ থেকে এই সাজেশনগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবে, ঠিক আছে। এছাড়া যদি জবের কোনো সাজেশন নিতে চাও তারাও কিন্তু এই সাজেশনগুলো ফ্রিতে পাবে। এই যে বইগুলো আছে এই বইগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবে, এই বইগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবে, ঠিক আছে। আমরা বিএ বিএসএস এর এই বইগুলো ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে, যারা ভর্তি হবা। আজকে সুবর্ণ সুযোগ এবং আজকে দেখি আমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে, আমরা রাত দশটার পরে আমরা হচ্ছে ক্লাস নেবো ইনশাল্লাহ। সো তোমরা যারা ভর্তি হতে চাও ভর্তি হওয়ার জন্য দ্রুত মেসেজ করো, দ্রুত নক করো, ঠিক আছে। যারা ভর্তি হতে চাও এই সুযোগ মিস করবো না। আচ্ছা, হাফসা শিরিন শিলা, আমি ভর্তি হতে চাই, ধন্যবাদ হাফসা শিরিন, সে আমাদের ক্লাসে ভর্তি হবে। হাফসা শিরিন, তোমরা হচ্ছে এখনই আমাদের এই নাম্বারে বিকাশ নগদ আছে, ঠিক আছে, এই নাম্বারে আমাদের বিকাশ নগদ আছে, আমাদের এই নাম্বারে <clears throat> তোমরা দ্রুত মেসেজ করো।
Zero one nine zero two one four seven one zero eight. যারা হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, দ্রুত মেসেজ করো। আর এটা হচ্ছে বিকাশ নগদ, এই নাম্বারে টাকা পাঠিয়ে তোমরা হচ্ছে স্ক্রিনশট দাও, আমরা তোমাদেরকে ভর্তি করে নেবো। আমাদের ভর্তি যে ম্যানেজার আছে, সে অ্যাকাউন্টস ম্যানেজার, সে তোমাদেরকে ভর্তি করে নেবে, ঠিক আছে? যারা যারা ভর্তি হতে চাও, আমরা তিরিশ দিনে তোমাদেরকে সিলেবাস শেষ করব। তিরিশ দিনে সিলেবাস শেষ, মাত্র তিরিশ দিনে আমরা সিলেবাস শেষ করব। এবং দুই বেলা ক্লাস হবে, সকাল এবং রাতে দুই বেলা ক্লাস হবে, সকাল ভোরে একবার এবং হচ্ছে আরেকবার রাত্রে দশটার পরে ক্লাস হবে, ঠিক আছে? তিনজন টিচার ক্লাস নেবে, তিনজন শিক্ষক আমাদের এই ক্লাসটা নেওয়া হবে, বা আমি নিব, আমরা তিনজন শিক্ষক ইংরেজি ক্লাসটা নেওয়া হবে, একজন ম্যাডাম দুইজন টিচার, ঠিক আছে? সো তোমরা যারা যারা হোয়াটসঅ্যাপে ভর্তি হতে চাও বা এখানে আমাদের ক্লাস করতে চাও, zero one nine zero two one four seven one zero এইটে দ্রুত মেসেজ করো, তাহলে হচ্ছে আমাদের সাথে ক্লাস করতে পারবা, ঠিক আছে? তিন বেলা ক্লাস করতে পারবা এবং তোমাদের যে ভয়ভীতি আছে সবগুলা কেটে যাবে ইনশাল্লাহ। কারা কারা ভর্তি হতে চাও দ্রুত একটু কমেন্ট করো। রাকিব, হ্যাঁ শুধু ইংলিশটা অন্য সাবজেক্ট, হ্যাঁ অন্যান্য সাবজেক্টগুলো তোমরা ক্লাস করতে পারবা। তারপরে টিকা হোসেন, আসসালামু আলাইকুম স্যার, আমি বাঁশখালী থেকে বলছি, আমিও ভর্তি হতে চাই, আমারও বই লাগবে, ঠিক আছে? যারা ভর্তি হতে চাও তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করো। তোমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, লাইভ চলাকালীন সময়ে মাত্র হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকার কোর্স মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবা। পনেরোশো টাকার কোর্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা হাফসা হাসিন স্যার হোয়াটসঅ্যাপে মেসেজ করে কোনো রিপ্লাই পাইতেছি না, হোয়াটসঅ্যাপে তুমি সরাসরি একটা কল করো, আমাদের প্রতিনিধি আছে, সে তোমাকে ভর্তি করে নেবে ইনশাল্লাহ, ঠিক আছে? স্যার সকাল কয়টা ক্লাস হবে? সকাল হচ্ছে একদম ভোরে, হয়তোবা আমরা হচ্ছে এখন যেহেতু রমজান মাস, সেহরি খাওয়ার পরে শুরু করব, অথবা সকাল খুব সাতটা বা ছয়টা সাতটার দিকে আমরা ক্লাস শুরু করবো, সাতটা থেকে বারোটা থেকে। সকালে আমরা ক্লাস একবার শেষ করব, অফিস আওয়ার আগে একবার শেষ হবে। যারা চাকরি করো তারা চাকরি করার আগেই তোমাদের একবার শেষ করব। এরপরে রাত দশটার পরে একবার হবে রাতে ক্লাস, রাতে রাত দশটার দিকে একবার ক্লাস হবে, একবার হচ্ছে দিনে ক্লাস হবে, দিনের সকাল ছয়টা বা সাতটার দিকে। তোমাদের সাথে আজকে আমরা যারা ভর্তি হচ্ছে একটা আলোচনা করব, রাতে আজকে দশটার পরে একটা আলোচনা করব। আলোচনা সাপেক্ষে তোমরা কখন কার সুবিধা হয় সেই সুবিধা অনুযায়ী আমরা দুইবার ক্লাস নিব ইনশাল্লাহ। হ্যাঁ সব সাবজেক্টের সাজেশন বই পাবে ইনশাল্লাহ, ঠিক আছে? মুক্তামণি স্যার পারভেজ হুসাইন ভর্তি হতে চায়, এই যে পারভেজ আমাদের এখানে ভর্তি হবে। আচ্ছা কবিতা স্যার পাঁচশো বাহাত্তর শেষে আমি নাম্বারে টাকা দিচ্ছি, আমার নিউ নিউ নাম্বারে দিচ্ছেন কেন? আচ্ছা ঠিক আছে, এই দুইটা নাম্বারই এক আমাদের, পাঁচশো বাহাত্তর যেটা, এটা হচ্ছে আমার ব্যক্তিগত নাম্বার, এটা হচ্ছে আমাদের অফিসের number zero one nine zero two one four seven one zero, দুইটা নাম্বারই এক, ঠিক আছে? যারা যারা ভর্তি হবা দ্রুত মেসেজ দিবা, ঠিক আছে? আর ভর্তি হওয়ার জন্য অ্যাডমিট লিখে কমেন্ট করো। স্যার আমি এখন ভর্তি হবো, এখন ভর্তি হলে কি বারোশো পঞ্চাশ টাকা দিতে হবে? সোহানুবর, হ্যাঁ সোহাইবুর রহমান, তুমি হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এখন ভর্তি হলে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবা। এখন ভর্তি হলে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবা। যারা ভর্তি হবা তারা দ্রুত মেসেজ করো, ঠিক আছে?
লাবণ্য স্যার আমি টাকা দিয়েছি, স্যার আমাকে অ্যাড করে দেন। লাবণ্য তোমাকে ধন্যবাদ, কংগ্রাচুলেশন আমাদের উপর আস্থা বিশ্বাস রাখার জন্য। তোমাদেরকে আমরা এখনই একটু পরে ভর্তি করে নেবো ইনশাল্লাহ, ঠিক আছে? যারা যারা ভর্তি হতে চাও তারা দ্রুত মেসেজ করো। আচ্ছা দেখি আর কে কে ভর্তি হয় লাইভ চলাকালীন সময়, আর কে কে ভর্তি হবা একটু কমেন্ট করো। আর কে কে ভর্তি হতে চাও সবাই হচ্ছে লাইক বাটন হিট করো। আর কে কে ভর্তি হতে চাও দেখি তো আমরা আর কে কে ভর্তি হবা, আমরা একটু কমেন্টগুলো দেখি। আর কে কে ভর্তি হতে চাও? বুড়ে শিশির স্যার আমি কাল ভর্তি হতে চাই। আচ্ছা ঠিক আছে বুড়ে শিশির, তুমি এটা স্ক্রিনশট নিয়ে রাখো, এটা স্ক্রিনশট নিয়ে রাখো। তবে আজকে অফারটা পেতে হলে আজকে ভর্তি হতে হবে, ঠিক আছে? আচ্ছা কে কে ভর্তি হতে চাও তারা একটু জানাও। স্যার বিবিএস এর সব সাবজেক্ট বই দিবেন? হ্যাঁ সব সাবজেক্টের সাজেশন বই থাকবে এখানে, ঠিক আছে? আচ্ছা তারপরে দেখি আর কে কে। আচ্ছা আলহামদুলিল্লাহ। সো আমরা দেখতে পাচ্ছি অনেকেই আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছে এবং ভর্তি হয়েছে আলহামদুলিল্লাহ। তো তোমরা যারা যারা ভর্তি হতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবা এই নাম্বারগুলোতে এবং আমাদের সাথে ভর্তি হওয়ার জন্য এখনই হোয়াটসঅ্যাপে নক করবা, ঠিক আছে? তো দেখা হবে তোমাদের সাথে আজকে রাত ঠিক দশটার পরে ইনশাল্লাহ, এবং আমরা তোমাদেরকে আজকে পূর্ণাঙ্গ একটা সিলেবাস সম্পর্কে ধারণা দিব এবং আমাদের সাথে যাত্রা হবে এক মাস, আমরা হচ্ছে রমজান মাসে তোমাদের সিলেবাস কভার করব। তো বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ। স্যার আমি বইটা তো কিনে ফেলেছি, আমাকে একটু ডিসকাউন্ট দেন ভর্তি। যারা বই নিয়েছো তারা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা দিবা, যারা বই নিয়েছো তারা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা দিলেই হবে। বারোশো পঞ্চাশ টাকা থেকে যারা বই নিয়েছো ইতিমধ্যে তারা আটশো পঞ্চাশ টাকা দিবা, ঠিক আছে? তো দেখা হবে ইনশাল্লাহ রাত দশটার পরে। তো সবাই যারা যারা ভিডিও দেখবা পরবর্তীতে তারা দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ করবা zero one nine zero two one four seven one zero eight. তো বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।